ইতিহাস থেকে রাজনীতি, সব যুগেই কিছু নীতি এবং কৌশল মানুষের জীবনকে প্রভাবিত করে। হাজার হাজার বছর আগে ভারতের মাটিতে এমনই এক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ ছিলেন, যিনি এক সাধারণ যুবককে ভারত সম্রাট বানিয়েছিলেন। হ্যাঁ, আমি চাণক্যের কথা বলছি। তার বিখ্যাত গ্রন্থ অর্থশাস্ত্র শুধু কিন্তু অর্থনীতির বই ছিল না, ছিল ক্ষমতার দখলের এক প্রামাণ্য দলিল। তার দেখানো পথেই এক সাধারণ দাসীর ছেলে চন্দ্রগুপ্ত মৌর্য হয়ে উঠেছিলেন ভারতের প্রথম কেন্দ্রীয় শাসক। কিন্তু প্রশ্ন হলো, চাণক্যের সেই নীতি কি আজও সমান প্রাসঙ্গিক? আজকের রাজনীতিতে কি তার কৌশলের প্রতিফলন দেখা যায়? এই বিষয় নিয়েই আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খ্রিস্টপূর্ব প্রায় সাড়ে তিনশো বছর আগে তক্ষশিলার এক ব্রাহ্মণ বিষ্ণুগুপ্ত, যিনি চাণক্য নামেও পরিচিত, লিখেছিলেন তার বিখ্যাত অর্থশাস্ত্র। তিনি চেয়েছিলেন অত্যাচারী রাজা ধননন্দের সাম্রাজ্যের সুশাসন ফিরিয়ে আনতে, কিন্তু রাজা তাকে অপমান করে তাড়িয়ে দেন। এই অপমানই তাকে প্রতিজ্ঞাবদ্ধ করে তোলে নন্দবংশকে তিনি ধ্বংস করবেনই। ঠিক এই সময় তিনি খুঁজে পান এক যোগ্য শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে, একজন দাসীর ছেলে হয়েও যিনি রাজা হওয়ার স্বপ্ন দেখতেন। এই দুইয়ের মেলবন্ধন ছিল কেবল ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাই নয়, ছিল এক নতুন ভারত গঠনের স্বপ্ন। মগধের সিংহাসন দখলের জন্য চাণক্য শুধু বীরত্বের ওপর ভরসা করেননি, তিনি ব্যবহার করেছিলেন তার প্রখর বুদ্ধি, জনগণের সমর্থন, বিদেশি শক্তির সঙ্গে জোট, এমনকি অভ্যন্তরীণ বিভাজন, এই সব কিছুকেই তিনি কাজে লাগিয়েছিলেন। আলেকজান্ডারের সঙ্গে জোট, সারিপুত্রের সঙ্গে চুক্তি এবং পরে সেই চুক্তিভঙ্গ, এই সবই ছিল তার ক্ষমতা দখলের এক বাস্তববাদী কৌশল। চাণক্য বিশ্বাস করতেন কেবল ন্যায় বা আদর্শ দিয়ে নয়, লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজন কঠোরতা। তার উদ্দেশ্য ছিল ছোট ছোট রাজ্যকে একত্রিত করে একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যা দেশকে বিদেশি আক্রমণ থেকে রক্ষা করতে পারবে। আজকের ভারতীয় রাজনীতিতে কি আমরা সেই চাণক্য নীতির প্রতিফলন দেখতে পাই? রাজনৈতিক কৌশল এবং ক্ষমতা দখলের খেলায় অনেক ক্ষেত্রেই চাণক্যের নীতি ব্যবহার করা হচ্ছে। বিরোধী দলের বিধায়কদের হাত করে সরকার ফেলে দেওয়া, যাকে আমরা হর্স ট্রেডিং বলি, তা আসলে চাণক্যের নীতিরই আধুনিক সংস্করণ।
অর্থ বা রাজনৈতিক সুবিধার প্রলোভন দিয়ে বিধায়কদের সমর্থন আদায় করে সরকার উৎখাত করার এই কৌশল যেন চাণক্যের ক্ষমতা দখলের নীতিরই প্রতিধ্বনি। তবে চাণক্য আর আজকের রাজনীতির মধ্যে একটি মৌলিক পার্থক্যও রয়েছে। চাণক্য চেয়েছিলেন একটি স্থিতিশীল ও শক্তিশালী দেশ গড়তে, যা ছিল বৃহত্তর জনস্বার্থের জন্য। অন্যদিকে আজকের এই রাজনৈতিক কৌশলগুলো অনেক ক্ষেত্রেই শুধু ক্ষমতা দখলের জন্য ব্যবহৃত হচ্ছে, যা রাজ্যগুলোকে অস্থিরতার সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গের মতো জায়গায় হয়তো তৃণমূলের শক্ত সংগঠন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার কারণে এই কৌশল পুরোপুরি সফল হতে পারেনি, কিন্তু দেশের অন্যান্য রাজ্যে এর প্রভাব অত্যন্ত স্পষ্ট। চাণক্যের উদ্দেশ্য ছিল মহৎ, তার স্বপ্ন ছিল একটি অখণ্ড ভারত। কিন্তু যখন শুধু ক্ষমতা দখলের জন্য এই নীতি ব্যবহার করা হয়, তখন তা দেশের বৃহত্তর মঙ্গলের বদলে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে। হয়তো সেজন্যই চাণক্যের স্বপ্ন সফল হলেও এই কৌশল দিয়ে যারা শুধু ক্ষমতার সিঁড়ি বেয়ে উঠতে চায়, তাদের স্বপ্ন অধরাই থেকে যেতে পারে।
হাজার হাজার বছর আগে চাণক্যের নীতি আজও আমাদের রাজনৈতিক কৌশলে গভীর প্রভাব ফেলে। তবে প্রশ্ন হলো, চাণক্যের মতো একজন দূরদর্শী নেতা কি শুধু ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার জন্য কাজ করেছিলেন, নাকি তার লক্ষ্য ছিল দেশের বৃহত্তর কল্যাণের? আর আজকের রাজনৈতিক দলগুলো যখন সেই নীতি ব্যবহার করে, তখন কি তাদের উদ্দেশ্য দেশের মঙ্গল, নাকি কেবল ক্ষমতা দখলের জন্য? এই প্রশ্নগুলো আমাদের ভাবায় প্রতিনিয়ত, প্রতিদিন। এই বিষয়ে আপনাদের কি মতামত আমাদের জানাতে পারেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন sambad sironam.
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।